হে বড় ভাই, welcome to my YouTube channel. তো আজকে হবে মিম রিভিউ। তো যেগুলো স্পেশাল স্পেশাল আছে সেগুলো আজকে দেখাবো। চলো তো মিম ভিডিওগুলো শুরু করা যাক।
হয়েছে কি এটা বলুন, কি হয়েছে?
আমার হাত দেখো কাকা, আমি কেন ইচ্ছে করে ধাক্কা মারবো?
আপনার হাত কেটে গেছে?
তাহলে ফির আমার বন্ধুর লেগেছে, আমার লেগেছে, কেন আমি ইচ্ছে করে ধাক্কা লাগাবো বলো? ওই লোকটা টোটো খেয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
কি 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 আরেকবার বলুন কি?
ওই লোকটা টোটো খেয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
না না, এখানে এর কোনো দোষই নেই, এ কিছু খাতেই পারে নাই। এখানে যত সব দোষ হচ্ছে সব টোটোওয়ালার। এখানে হচ্ছে টোটোওয়ালা মদ খায় গাড়ি চালায় নাই, ও টোটো খায় মদ চালায়, এটা এখানে বুঝাতে চাইছে।
আগে 12-13 বছরে বিয়ে দিয়ে দিত একটা 85 বছরের লোকের সাথে। ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো।
আচ্ছা,
এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
এ ভাই, যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথা যদি বন্ধ করেছিল, মানে হচ্ছে বাল্য বিবাহ যদি বন্ধ করেছিল, বর্ণ পরিচয় তাহলে কে করেছিল? রাজা রামমোহন রায়? মানে এটা বকচোদি করার একটা লিমিট থাকে, কিন্তু এরা সেই বকচোদি করার লিমিট তো পুরো ক্রস করে নিয়েছে, পুরা ক্রস। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের উন্নতির পথ পশ্চিমবঙ্গের।
আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
আচ্ছা, আমাদের দেশ যখন স্বাধীন হয়েছিল তখন পিসি নিজে আন্দামান জেলে গেছিল। তো এখানে জেলে কি করতে গেছিল দেখা যাক, শোনা যাক।
আমি দেখে এসেছিলাম ওখানে যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন দীর্ঘদিন বন্দী, তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল বাংলা এবং তারপরেই ছিল পাঞ্জাবি বন্ধুরা।
আচ্ছা, Wow, very nice. মামা কবে হয়েছিল সেটাও আমি জানিনি, ইয়ার সম্বন্ধে আমি কিছুই জানিনি, কিন্তু যখন বলছে স্বাধীনতা সম্বন্ধে তো ওকে স্যালুট জানাই। স্বাধীনতা সম্বন্ধে এত কিছু এর কাছে জ্ঞান আছে, আমাকে শিখতে যেতে হবে।